তো আমরা যারা গত সপ্তাহে ছিলাম আমরা শুনেছি যে মসজিদের সূচনা, তারপর শুনেছিলাম মসজিদ নির্মাণের ফজিলত বা মসজিদের যাবতীয় বিষয় আমরা গত সপ্তাহে শুনেছি। আজকে আমাদের বিষয় হচ্ছে আজানের ফজিলত। এই আজান দিলে কি লাভ বা কি ফজিলত, এই বিষয়ে আমাদের আজকের কথা। আমরা বলেছিলাম যে আমাদের পুরা মসজিদ সম্পর্কে মসজিদে মুসল্লি দরকার, ইমাম দরকার, মুয়াজ্জিন দরকার, ঘর দরকার, এই বিষয়ে আমরা যাবতীয় বিষয়ে আলোচনা করার কথা ছিল। তো আমরা মসজিদ সম্পর্কে বলেছিলাম। আজকে হচ্ছে আজান সম্পর্কে। তো এই আজানের সূচনা কোথা থেকে শুরু, আগে সেটা আমরা জেনে নেই। তো এই আজান যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে গেলেন, যাওয়ার পরেই আজান একবারে হয় নাই। ওই সময়কার একটা নিয়ম ছিল যে সবাই অনুমান করে নামাজে আসতো। হযরত নাফিয়া নাফিয়া রহমতুল্লাহি আলাইহি বলতেছেন যে আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, তো বলতেছেন যে যখন আল্লাহ নবী মদিনায় গেলেন, যাওয়ার পর সবাই অনুমান করে নামাজে আসতেন। অনুমান কি, এখন তো দেখা যাচ্ছে যে ঘড়ি আছে বা মানুষজন জানে যে আহ দেখা গেছে দেড়টায় জামাতে দাঁড়াবে, আমরা বাড়িতে বিশেষ সময় রওনা দিলেও হবে, তাই না? তো সেই হিসেবে মানুষ দেখা গেছে অনেকে রওনা দেয় বা অনেকে আসে, মানে একটা সময় বর্তমান মানুষের জানা আছে বা ঘড়ির জন্য আমরা সবকিছু বুঝতে পারি। কিন্তু আগের জামানায় ঘড়ি ছিল না, তারা অনুমান করতেন বা সূর্য দেখে ভাবতেন যে এখন এই কয়টা বাজে বা এখন এই সময় চলতেছে, সেরকম করে তারা নামাজে আসতেন। কিন্তু যখন এরকম নামাজে আসতেন দেখা যায় যাচ্ছে সবাই তার একসাথে হতো না, অনেকের মানে সবার আইডিয়া বা সবার আহ ই তো একরকম না। তো দেখা গেছে কিছু মানুষ আগে আসতেন পরে আসতেন, কেউ জামাত পাইতো কেউ পাইতো না। তখন সব সাহাবারা এক জায়গায় বসলেন। বসার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, এক একজন এক একটা মত দিচ্ছিলেন। কেউ বললেন যে আমরা খ্রিস্টানদের মতো এরকম আহ ঘন্টা বাজাতে পারি, দেখা গেছে যদি ঘন্টা বাজানো হয় এই ঘন্টার আওয়াজে সবাই বুঝবে যে এখন নামাজের সময় হয়েছে, আমরা যাই। আবার কেউ কেউ মত দিলেন না, আমরা খ্রিস্টানদের আমরা ইহুদিদের মতো সিংগায় ফুঁ দিতে পারি, মানে একটা আওয়াজ। ওই সময় তো আর এই সময়কার মতো এরকম মাইক ছিল না, তো ওই সময়কার রীতি বা নিয়মই এরকম ছিল। বা এরকম ছিল কেউ বিপদে পড়লে পারে পাহাড়ে যে লাল কাপড় উড়াতে, লাল কাপড় উড়ালে বুঝতে যে ওই লোকটা বিপদে পড়ছে, মানে ওই সময়কার আহ প্রযুক্তি ছিল এরকম। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে সিংগায় ফুঁক দেওয়া লাগবে না, ঘন্টাও বাজানো লাগবে না, একজন লোককে দায়িত্ব দেওয়া হোক, সেই লোক সবার বাড়িতে যেয়ে যেয়ে ডেকে নিয়ে আসবে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বিলাল তুমি এই কাজ করবে, তুমি সবাইকে বাড়ি বাড়ি যেয়ে ডেকে নিয়ে আসবে। কিন্তু এই জিনিসটা তো একটু কেমন যে সবার বাড়ি বাড়ি যেয়ে ডাক ডেকে আনা কেমন না, কষ্টের না, সবার বাড়ি তো এরকম যাওয়া সম্ভব না। তখন ওই সময় ফাইসলা হলো যে আচ্ছা তাহলে ঠিক আছে, আমরা ঘন্টা বাজাবো, নামাজের সময় ঘন্টা বাজাবো, এই ফাইসলা হলো।
এখন যারা আমরা মুয়াজ্জিন আছি তারা একটু খেয়াল রাখবো, সেটা হচ্ছে যে এই সূচনাটা আজানের কোথা থেকে শুরু হলো সেটা আমরা জানবো। হযরত মুহাম্মদ তিনি বলতেছেন যে তার বাবা হচ্ছেন আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দে রাব্বি। আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দে রাব্বি তিনি বলতেছেন তার ছেলের কাছে, ছেলের নাম হচ্ছে মুহাম্মদ, তার কাছে বলতেছেন যে যখন ওই সময় এরকম ফাইসালা হয়ে গেল যে ঘন্টা বাজানো হবে, তখন তিনি বাসায় গেলেন, রাত্রে বেলায় ঘুমালেন। ঘুমানোর পর তিনি ঘুমের মধ্যে স্বপ্নে যুগে দেখতেছেন যে একজন লোক তার সামনে দিয়ে এরকম ঘন্টা নিয়ে যাচ্ছেন। ঘন্টা তো বুঝতেছেন যে এরকম বড় ঘন্টা, তো এই ঘন্টা নিয়ে যাচ্ছিলেন। তো যাওয়ার পর এই আব্দুর রাব্বি তিনি বলতেছেন যে আমার কাছে একটা ঘন্টা বিক্রি করেন। তখন তিনি বললেন যে এই ঘন্টা দিয়ে তুমি কি করবে? তখন তিনি বললেন যে এই ঘন্টা দিয়ে আমরা, যেহেতু আমাদের আজকে ফাইসলা হয়েছে, আমরা নামাজের জন্য মানুষকে ডাকবো, নামাজের সময় হলে এই ঘন্টা বাজাবো, তখন মানুষ এই আওয়াজে আমার কাছে মানে আমাদের কাছে আসবে, আমরা একসাথে নামাজ পড়বো। তখন ওই আব্দুর রাব্বিকে ওই স্বপ্নে যুগে ওই লোক বলতেছেন যে আমি তোমাকে কয়েকটা বাক্য শিখিয়ে দিব, যে বাক্যের মধ্যে আল্লাহ তাআলার বরত্ব রয়েছে, আল্লাহ তাআলার ক্ষমতার কথা রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সাক্ষ্য দেওয়া রয়েছে, এক আল্লাহর সাক্ষ্য দেওয়া রয়েছে, মানুষকে কল্যাণের দিকে ডাকার আহ্বান রয়েছে, আমি কি তোমাকে এই বাক্যগুলো শিখিয়ে দিব? তখন আব্দুর রাব্বি বললেন যে আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে শিখাই দেন। তখন তাকে স্বপ্ন যুগে এই আমরা যে আজান দেই এই আজানটা শিখাই দিলেন। এই আজান শিখার পর তিনি সকাল বেলায় দৌড়িয়ে মসজিদে নববীতে গেলেন। যাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আল্লাহ রাসূল, আমি আজকে স্বপ্নে দেখেছি একজন ঘন্টা বিক্রেতা, সে আমাকে এই বাক্যগুলো শিখিয়ে দিয়েছেন। যখন এই কথা বললেন তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি এই বাক্যটা হযরত বেলালকে শিখিয়ে দাও, কেননা বেলালের স্বর আমাদের থেকে উচ্চ, মানে আওয়াজ, গলার আওয়াজ। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে মানুষ তারাই আজান দিবে যাদের গলার স্বর উচ্চ। আর এখন তো মাইকের যুগ, এখন তার যাদের নিচে স্বর এরা আজান দিলেও ওইরকমই শোনা যাবে নাকি? তাহলে ওই সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দিতে বললেন। যখন এই আজানের বাক্যগুলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখানো হচ্ছিলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন এমন ভাবে যে তার চাদর মাটিতে হেসরাইতে হেসরাইতে তিনি মসজিদে নববীতে আসলেন। হেসরাইতে হেসরাইতে কেন? যখন দেখবেন শীতের রাত, মনে করেন পাশের বাড়িতে আগুন লাগছে, যখন আপনাকে এসে কেউ ডাক দেবে তাড়াতাড়ি ওঠো পাশের বাড়ি আগুন লাগছে, ওই সময় কি কাপড় চোপড় জ্যাকেট পরার সময় আছে? কোনো মতে খালি এই কাপড়টা বা চাদরটা পেঁচাই তাড়াতাড়ি বেরোই নাকি? তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও এটাই করলেন যে তিনিও তাড়াতাড়ি এরকম বের হলেন।
আসার পর তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে আল্লাহর রাসূল কসম দিয়ে বললেন যে আমিও এই একই স্বপ্ন আজকে রাত্রে দেখেছি। এরকম এতে মত পাওয়া যায়, অনেক সময় দেখা যায় অনেক এসে পাওয়া যায় যে তেরো চোদ্দ জন এরকম মানে দেখেছেন এই স্বপ্নটা। তো সহি মতে দেখা যায় এইটার উপর কোনো ইশকাল নাই, একদম সহি বর্ণনা। তাহলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেও বললেন যে আমিও এই স্বপ্নই দেখেছি, এই বাক্যগুলোই আমি স্বপ্নে দেখেছি। তখন থেকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই বাক্যটা শিখিয়ে দেওয়া হলো। তখন থেকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াজ্জিন হয়ে গেলেন, আর এই বাক্য দিয়েই এখন মানুষকে নামাজের দিকে ডাকা শুরু হলো। এটা ছিল আজানের সূচনা। এখন আসেন, কেউ যদি এই আজান দেয় তাহলে কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে কোন ব্যক্তি যদি আজান দেয়, বলতেছেন যে লা ইয়াসমাউল মাদা সাউতিল মুআজ্জিন জিন্নু ওয়ালা ইনসু ওয়ালা শাইইন ইল্লা শাহিদা লাহু ইয়াউমাল কিয়ামা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এটা ওদিক রাখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, একটু খেয়াল দিয়ে এবার আমরা শুনি, এই ওয়াজ সবারই দরকার, আমারও দরকার, আপনাদেরও দরকার, ঠিক আছে? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে লা ইয়াসমাউল মাদা সাউতিল মুআজ্জিন, মুয়াজ্জিন যখন আজান দেয় আর এই আজানের আওয়াজ যত দূরে যায়, এই আজানের আওয়াজ যত দূরে যায়, এর মধ্যে যত প্রাণী থাকে, জিন হোক ইনসান হোক, ওয়ালা শাইইন, এবং যে কোনো বস্তু হতে পারে, হোক সেটা গাছপালা, এরকম যে কোনো বস্তু হতে পারে, ইল্লা শাহিদালাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই মুয়াজ্জিনের পক্ষে কিয়ামতের ময়দানে সাক্ষী দিবেন। তাহলে বোঝা যায় যে ব্যক্তি যে ব্যক্তি আজান দিবে, আজানের আওয়াজ শুনবে, এই ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে তারা সাক্ষী দিবেন। আল্লাহ তাআলা নিজেও বলতেছেন যে সূরা হামিম সাজদা তেত্রিশ নম্বর আয়াতে বলতেছেন যে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে ওয়ামান আহসানু কাওলা, যে তার থেকে ভালো কথা আর কি হতে পারে, কার হতে পারে, মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে তার থেকে উত্তম কথা, ভালো কথা আর কি হতে পারে। ওয়া আমিলা সালিহা, এবং সে নিজে নেক আমল করে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে নিজে বলে আমি একজন মুসলমান। তাহলে বোঝা যায় আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে তার থেকে উত্তম কথা কি হতে পারে, যে ব্যক্তি মানুষকে নামাজের, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে। মুয়াজ্জিন কি করে? আল্লাহর দিকে ডাকে না? যখন বলে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, এটাকে আল্লাহর দিকে ডাকা হলো না? তাহলে এর থেকে আর উত্তম কথা কি হতে পারে? এর জন্য আমরাও চেষ্টা করব, আমরাও এই আজান দেওয়ার চেষ্টা করব। অনেক সময় দেখা যায় একটাই যেহেতু আজান, দেখা যায় দুটো বেজে যায়, দেড়টা বেজে যায়, পনেরো বিশ বেজে যায়, আজান দেয় না কেউ, আছে না এরকম? তো চেষ্টা করবেন নামাজ, আপনি এখানে আজান দিয়ে বাজার যেয়ে নামাজ পড়েন, কিন্তু আজান যদি এরকম সুযোগ পান আজান দিবেন। কারণ আজান দেওয়াই শুধু নিজের লাভ, আপনার একার লাভ না, সবারই লাভ। এই জন্য চেষ্টা করবো আমরা আজান দেওয়া। এই আজানটা হচ্ছে এমন যে এই পৃথিবীর বুকে সব থেকে, এই আজানটা পৃথিবীর বুকে সব থেকে শ্রেষ্ঠ আওয়াজ, এর থেকে উত্তম আওয়াজ আর হতে পারে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে হাইয়া আলাস সালাহ, এইটা যে শব্দ, এই শব্দের থেকে উত্তম শব্দ পৃথিবীর বুকে আর নেই। বুঝতে পারছি? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইস, আমার একটা আফসোস, আমি যদি মুয়াজ্জিন হতে পারতাম তাহলে হয়তোবা আমার যতগুলো আমি দায়িত্ব পালন করেছি আমার সমস্ত দায়িত্ব পূরণ হতো। একটা আফসোস করে বলতেছেন, যেহেতু তারা আমির ছিলেন, আর আমিরদের কাজ তো আজান দেয়া না, যেহেতু তারা আমির ছিলেন সেই হিসেবে সে বলতেছেন আমি যদি আজান দিতে পারতাম, মুয়াজ্জিন হতাম, তাহলে মনে হচ্ছে যে আমার দায়িত্ব পরিপূর্ণ হতো। তারপর হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলতেছেন যে যে ব্যক্তি আজান দেয় এই ব্যক্তি আল্লাহর মাহবুব বান্দা হয়ে যায়। শুধু তাই নয়, যে ব্যক্তি আজান দেয় সে ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যায়। তাহলে আজানের ফজিলত আমরা বুঝতে পারছি। আর একটা বিষয় জানলে আপনারা অবাক হবেন যে পৃথিবীতে এমন একটা মিনিট নাই যে মিনিটে আল্লাহর এই আজানের ধ্বনি হয় না। অর্থাৎ চব্বিশ ঘন্টায় আল্লাহ তাআলার এই আজান হতেই থাকে পৃথিবীতে। দেখা যাচ্ছে আমাদের এখানে সকাল, অন্য জায়গায় রাত, অন্য জায়গায় রাত, আর এক জায়গায় দুপুর, এরকম ভাবে সারা পৃথিবীতে চব্বিশ ঘন্টায় এই আজানের ধ্বনি হতে থাকে। তাহলে কি আমরা পারবো না ইনশাআল্লাহ চেষ্টা করতে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই আজান দিবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে মেশকের টিলার উপর বসাবে, অর্থাৎ উঁচু জায়গায়, সম্মানিত একটা জায়গা, এই জায়গায় বসাবে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন যে ওই ব্যক্তি, প্রথম নাম্বার ব্যক্তি হচ্ছে সে যে ব্যক্তি তার মালিকের হক পরিপূর্ণভাবে আদায় করে। মালিকের হক কি মনে করেন আপনাকে একজন কাজে এনেছে, তার কাজটা পরিপূর্ণভাবে হক মতো আদায় করে দেওয়া। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওই ইমাম যে ইমামের উপরে সমস্ত মুসল্লিরা খুশি, শরিয়ত সম্মত দিক দিয়ে এই ইমাম। তিন নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিনি করে, মানুষকে আল্লাহর দিকে ডাকে। এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা মেশকের টিলার উপর ওই সম্মানিত স্থানে বসাবেন। আর একটা হাদিসের মধ্যে আসছে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা নিজের জিম্মায় নিয়ে নেয়। কয় ব্যক্তিকে? তিন ব্যক্তিকে। তার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে যে ব্যক্তি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা নিজের জিম্মায় নিয়ে নেয়। দুই নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তির অন্তরটা মসজিদের সঙ্গে লেগে থাকে, মসজিদে যায়, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা নিজের জিম্মায় নিয়ে নেয়। তিন নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে প্রবেশ করে। বুঝতে পারছি? নিজের ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে। এখন কথা যে আমার ঘরে আমি প্রবেশ করবো, সালাম দেওয়ার কি দরকার নাকি, তাই না? না, এখন বিষয়টা হচ্ছে এমন যে কেউ যদি সালাম দিয়ে প্রবেশ করে, হ্যাঁ ভিতরে আপনার স্ত্রী আছে, কিন্তু সে অনেক সময় দেখা যাচ্ছে যে সে পরিপাটি হয়ে নেই, অনেক সময় এরকম হতে পারে না। এর জন্য কেউ যদি সালাম দিয়ে প্রবেশ করে দেখা যাচ্ছে যে সে অন্তত ঠিক হতে পারবে। এমন সময় দেখা যায় যুবতী মেয়ে আছে, আপনি ঢুকে পড়লেন, হতে পারে না। এই জন্য আল্লাহ নবী বলতেছেন যে কেউ যদি সালাম দিয়ে প্রবেশ করে সে ব্যক্তিকেও আল্লাহ তাআলা নিজ জিম্মায় নিয়ে নেয়। তাহলে বুঝতে পারছি। এখন আসেন, মুয়াজ্জিনের যে এত ফজিলত আল্লাহ তাআলা দিলেন, এবার এক সাহাবী আসলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলতেছেন যে আল্লাহর নবী আপনি তো বললেন যে মুয়াজ্জিনের এত ফজিলত, তাহলে আমরা কি কাজ করলে এই মুয়াজ্জিনের সমান হতে পারি, তার সমান আমরা কি কাজ করলে হতে পারি, এটা আমাদেরকে বলেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুয়াজ্জিন যখন আজান দেয় তখন মুয়াজ্জিন যে বাক্যগুলো বলে তোমরাও এই বাক্যগুলো বলবে। বুঝতে পারছি? মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তখন যারা শুনবে তারাও কি বলবে? আল্লাহু আকবার আল্লাহু আকবার। তখন বলতেছেন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলা হয় তখন শুধু বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন ব্যক্তি যদি এতটুকু করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুয়াজ্জিন আজান দিলে যে সওয়াব পাবে ওই সমপরিমাণ সওয়াব ওই উত্তরদাতাকে আল্লাহ তাআলা দিবেন। বুঝতে পারছি? এখন আরেকটা হাদিস শুনি। যখন এই মুয়াজ্জিন আজান দিবে আল্লাহ পাক রব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ইয়াকুলুল মুআজ্জিন আতওয়ালুন নাসি আ'নাকান ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি আজান দিবে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার গর্দানকে উঁচু করে দিবেন, তার গলাকে কি করবেন? উঁচু করে দিবেন, লম্বা করে দিবেন। এখন কথা যে লম্বা করে দিলে কি ভালো দেখা যাবে নাকি বলেন? যদি মানুষের আমাদের স্বাভাবিক আছে, এর চেয়ে যদি বেশি হয় তাহলে কি ভালো দেখা যাবে নাকি? তখন বিষয়টা ওরকম না, বিষয়টা হচ্ছে মনে করেন এখন তো রেজাল্ট আমরা পাই দেখা গেছে মোবাইল মেসেজের মাধ্যমে, তাই না? আগের জামানায় ছিল দেখা যাইতো এই যে এরকম ভাবে স্কুলে টানাই দিত, টানাই দিত না রেজাল্ট গুলা। তখন মানুষ কি করতো, এই ভিড় জমাই যেত, পিছনেতে মানুষ গলা উঁচু করে দেখতো, দেখতো না যে আমারটা কি আসছে, আমার নাম্বার কত, এটা দেখতো না। তো এটাই বলা হচ্ছে যে মানুষ আকাঙ্ক্ষিত বস্তুর দিকে একটু লম্বা করেই তাকায় নাকি, যে ওইখানে আমার একটা জিনিস আছে কেউ আবার নিয়ে গেল নাকি, একটু লম্বা করে তাকায় না, কি বলেন? বুঝতে পারি নাই। তো আকাঙ্ক্ষিত বস্তুর দিকে মানুষ একটু লম্বা করেই তাকায়। তো আল্লাহ নবী এই কথাই বললেন যে কিয়ামতের ময়দানে এদের গর্দান উঁচু হবে, কারণ সাধারণ মানুষ থেকে এদের মর্যাদা ওই সময় আল্লাহ তাআলা অনেক বৃদ্ধি করে দিবেন। এই জন্য তারাও নিজেরাও চাবে আমাদের গর্দান, আমাদের চেহারা মানুষ দেখুক, এই জন্য তাদের গলাকে ওই সময় উঁচু করা হবে, তারা এরকম উপরের দিকে তাদের গলাকে উঁচু করে ধরবেন।
এখন আরেকটা হাদিস শোনায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন কোন মানুষ আজান দিবে, আল্লাহ নবী বলেন যে ক্বালা মান হিনা ইয়াসমাউল মুআযযিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যখন মানুষ এই আজানের ধ্বনি শুনবে, আজানের ধ্বনি শোনার পর যখন মানুষ এটা পড়বে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তো এতটুকু পড়বে আর বলবে মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যে আমি আল্লাহর উপর খুশি, ওয়া বিল ইসলামি দীনা, আমি এই দিন পেয়ে খুশি, ওয়া বি মুহাম্মাদিন রাসূলা, যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মানলাম, মানে এটা পেয়ে আমি খুশি। আল্লাহ নবী বলেন গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দিবেন। তাহলে আমরা এতটুকু থেকে বুঝতে পারছি অন্তত মুয়াজ্জিনদের কত ফজিলত আল্লাহ তাআলা দিয়েছেন। এজন্য কি আমরা চেষ্টা করব, পারবো না ইনশাআল্লাহ? যখন আমরা দেখি আজান হয় নাই, শুধু এখানে বলে না, যখনই আমরা এরকম সময় পাবো আজান দেওয়ার চেষ্টা করব, পারবো না? আগামী সপ্তাহে ইমাম এবং মুক্তাদি নিয়ে আমরা আলোচনা করব। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক, আমিন।